নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। জানজাবিল এর অর্থ আদা, জানজাবিল এর অর্থ আদা, আদা এর আরবি হলো জানজাবিল, আদা এর আরবি হলো জানজাবিল। তুম এর অর্থ রসুন, তুম এর অর্থ রসুন। আমরা বলি রসুন, আরবিতে বলতে হবে তুম। আমরা বলি রসুন, আরবিতে বলতে হবে তুম, তুম এর অর্থ রসুন। বাসাল এর অর্থ পেঁয়াজ, বাসাল এর অর্থ পেঁয়াজ। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। বাসাল এর অর্থ পেঁয়াজ। জেইত এর অর্থ তেল, জেইত এর অর্থ তেল। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। জেইত তার মানে তেল। সুক্কার এর অর্থ চিনি, সুক্কার এর অর্থ চিনি। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। বেদুন চুক্কার এর অর্থ চিনি সার, চিনি ছাড়া। বেদুন চুক্কার এর অর্থ চিনি ছাড়া। আমরা বলি চিনি ছাড়া, আরবিতে বলতে হবে বেদুন চুক্কার। করমফুল এর অর্থ লবঙ্গ, লবঙ্গ। করমফুল এর অর্থ লবঙ্গ। আমরা বলি লবঙ্গ, আরবিতে বলতে হবে করমফুল। আমরা বলি লবঙ্গ, আরবিতে বলতে হবে করমফুল। করমফুল এর অর্থ লবঙ্গ। জাবিব এর অর্থ কিসমিস, জাবিব এর অর্থ কিসমিস। কিসমিস এর আরবি হলো জাবিব, কিসমিস এর আরবি হলো জাবিব। আবার এক নজরে দেখুন। জানজাবিল এর অর্থ আদা, জানজাবিল এর অর্থ আদা, আদা এর আরবি হলো জানজাবিল, আদা এর আরবি হলো জানজাবিল। জানজাবিল এর অর্থ আদা। তুম এর অর্থ রসুন, তুম এর অর্থ রসুন, রসুন এর আরবি হলো তুম, রসুন এর আরবি হলো তুম, তুম এর অর্থ রসুন। বাসাল এর অর্থ পেঁয়াজ, বাসাল এর অর্থ পেঁয়াজ। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। বাসাল এর অর্থ পেঁয়াজ। জেইত এর অর্থ তেল, জেইত এর অর্থ তেল। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। আমরা বলি তেল, আরবিতে বলতে হবে জেইত। সুক্কার এর অর্থ চিনি, সুক্কার এর অর্থ চিনি, চিনি এর আরবি হলো সুক্কার, চিনি এর আরবি হলো সুক্কার, সুক্কার এর অর্থ চিনি। বেদন চুক্কার এর অর্থ চিনি ছাড়া, বেদন চুক্কার এর অর্থ চিনি ছাড়া, চিনি ছাড়া এর আরবি হলো বেদন চুক্কার, চিনি ছাড়া এর আরবি হলো বেদন চুক্কার, বেদন চুক্কার এর আরবি হলো বেদন চুক্কার এর অর্থ চিনি ছাড়া। করমপুল এর অর্থ লবঙ্গ, করমপুল এর অর্থ লবঙ্গ। আমরা বলি লবঙ্গ বা লং, লং এর আরবি হলো করমপুল, লং এর আরবি হলো করমপুল। আবার করমপুল এর অর্থ লবঙ্গ, লবঙ্গ বা লবঙ্গ বা লং একই শব্দ। জাবিব এর অর্থ কিসমিস, জাবিব এর অর্থ কিসমিস, কিসমিস এর আরবি হলো জাবিব, কিসমিস এর আরবি হলো জাবিব, জাবিব এর অর্থ কিসমিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
দিলে।